না,
এভাবে চলতে লাগলে আমার রাজ্য তো অচল হয়ে পড়বে।
তাহলে আমার আর কি করতে হবে বলুন যাব না?
এদিকে আমি রানীর যন্ত্রণায় ভুগে মরছি, এদিকে আমার সংসার তো চলছে না, আর এদিকে প্রজারা যদি এরকম করতে থাকে, কোনো পূজা আর্চা যদি না হতে থাকে
বলুন যাব না, আমার কি করতে হবে?
এখন তুমি এর একটা বিহিত বের করো।
হ্যাঁ, কি ভিত বের করবো বলুন?
তুমি যে কোনো উপায়ে মন্ত্রতন্ত্র ছল বলে কলে কৌশলে যেভাবে হোক মানুষকে ধর্মমুখী করে তোলো।
তাহলে আমাকে এই প্ল্যানটা আমার ব্যবহার করতে হয় যে প্রতি বছর গেট টেতে নোনা জল তুলে দিতে হবে বিলের পরে। আর
হ্যাঁ, তাহলে তাই করতে হবে, প্রজাদের ভাগ্যটাকে কমায় রাখতে হবে,
ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে।
মানুষকে ধর্মমুখী করে তুলতে হবে।
ওরে এরকম বন্ধ করো কিনা তুমি সাড়ে করো কিনা নিম ফুলের মতো করে করো না। যাব না, ওই ছাড়া আমার মাথায় আর কোনো বুদ্ধি আসলো না।
হ্যাঁ বলো, তোমার বুদ্ধি সমস্ত শীঘ্র, তুমি যা করবে ভেবে চিন্তা করো। দেখো পরে যেন প্রজাদের মার না খেতে হয় বুড়ো বয়সে আমাকে।
আদেশ দেন যাব না, আদেশ করুন যাব না।
তাহলে তোমাকে যে দায়িত্ব দিলাম সে দায়িত্ব তুমি মাথায় নাও। আমি চললাম বাড়িতে।
আচ্ছা যাব না, আমি চললাম।
আচ্ছা, সুন্দর একটা কৌতুক দেখলাম, আর একটা কৌতুক আমরা দেখবো, তারপরে আমরা আবার গান গাবো।
ডুবে।
না, ওই সেটা না।
হরিষের শিবটাও কত দূরে চলে গেছে।
এই দাদু এদিকে আয়। কি করবে, কি করবে?
ওই
ওইটা ঠিক আছে, ঠিক আছে।
তরমুজ খেতে সবাই চাষ করছে।
রানী, তোমার মনে কোনো ইচ্ছা আছে?
না, তরমুজ খেতে সবাই।
আমার মনে তো অনেক ইচ্ছা আছে।
কি ইচ্ছা আছে বলো?
এত বছর কাপড় আছে পরা আছে, কিন্তু
এ কাপড় চোপড় লাগবে নাকি? কাপড় চোপড়, এ কাপড় চোপড় আছে, কাপড় চোপড়,
অনেক কাপড় পরছি। আমি অনেক কাপড় পরেছি। আমার মনে একটা কাপড় পরার ইচ্ছা জাগছে।
এ কাপড় চোপড় লাগবে না, কাপড় চোপড়,
তাই তোমার যদি চোপড় পরার ইচ্ছা থাকে, সেনাপতি
হ্যাঁ বলুন যাব না।
এদিকে আসো। আমার রানীর খুব চোপড় পরার ইচ্ছা হয়েছে, দেখো পাশে কে হাঁক দিচ্ছে, ওকে ডেকে নিয়ে আসো।
হ্যাঁ,
এ কাপড় চোপড় লাগবে না, কাপড় চোপড়।
এই যে শুনছো বাবাই, বলছি কি সফর আছে?
এই যে
সফর?
চোপড়,
হ্যাঁ,
তো ও তো কোথার কথা, কাপড় চোপড়।
কথার কথা ওই বলছে কি, আমার রাজা কোয়েন না তো বাবা, আমার রাজা মশাই ওই বুড়ো শালি আছে না, বুড়ো শালির আবার চপড় পরা শখ হয়েছে, আমার বিয়ে আপনি যেটা কর না।
চলো, আমার নাম অরূপ পরামানিক।
না তুমি কয় রাজামশাইয়ের বুড়ো শালি আছে।
ও
আমার 16 কুমোর মধ্যে, এক কুমোর মধ্যে আমার রাজা রাজা চোপড় চেনে না, নয় দোকানে এইবার
এটা আমার ষোলো মধ্যে বলছি কি, বলছি দাদা, বলতেছি কি চোপড়টা কি আমার একবারে দেখা নিয়ে যায়?
দেখা মানে দেখা মানে চলো রাজা রে না আগে,
কোন সময় দেখাবেন যে আমার খুব ওরে আমার মনে খুব থাক জাগিছে চোপড় দেখা।
ওরে দেখা মানে রাজা রে না চলো।
হ্যাঁ কোন পথে? তা এই পথে, এই পথে, এই পথে এমনি ঘুরে ডানি যাইয়ে বামে, বামে যা ডানিয়ে, ডানেতে বামে, বামেতে ডানিয়ে, ডানেতে বামে, বামেতে ডানিয়ে যাইয়ে এই সোজা এই পাঁচতলা।
নমস্কার রাজামশাই। নমস্কার। আমারে ডাকিছেন কেন রাজামশাই?
আমার রানীর খুব চোপড় পড়তে ইচ্ছা করছে, তোমার কাছে নাকি চোপড় আছে শুনলাম।
ও তাই রাজামশাই, এ তো চোপড় তো দেওয়া যাবে না, তাই চোপড়ের তো দাম মেলা পড়বে না।
তুমি আমাকে দাম জিজ্ঞেস করছো কেন?
না রাজামশাই, অপরাধ নেবেন না রাজামশাই। মেইন কথা হচ্ছে যে আমি গরিব মানুষ, ওই দোকানে থেকে কোন এখন কাপড় চোপড় একটু পাই নিয়ে আসি, তাই বেশি
হ্যাঁ, তোমার চোপড়ের যে দাম হয় সে দাম আমি দিয়ে দেবো। আমাকে চোপড় চাই, আমার চোপড় দিতেই হবে, রানীর ইচ্ছা পূরণ করতেই হবে।
রাজামশাই, রাজামশাই, আপনি অত উত্তেজনা হয়ে না দুর্বল হয়ে পড়ুন।
হ্যাঁ বলো।
তোর বলে বড়, তোর বলে বড়।
তুমি রাজ্যের দুর্বলতা তুমি প্রকাশ করছো অন্যের সামনে।
বলছি রাজামশাই, ওই এখন চোপড়ের দাম প্রায়
হ্যাঁ বলো। সে কি?
ভালো, তাছাড়া রানীর তো দেওয়া যাবে না।
রাজামশাই, ও কিন্তু আমাদের সাথে ফাজলামি করতেছে।
হ্যাঁ
না রাজামশাই, ভালো তাছাড়া তো দেওয়া যাবে না।
না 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 না, কাপড়ের যদি দাম হয় 500 টাকা, 550 টাকা, 1000 টাকা, 2000 টাকা, 3000 টাকা, 4000 টাকা, 5000 টাকা, 6000 টাকা, 7000 টাকা, তাহলে একটা চোপড়ের দাম হতে পারে না, পারে না, পারে না।
হ্যাঁ, কিন্তু আমার মনে একটা প্রশ্ন আছে, আমিও কখনো কোনোদিন চোপড় দেখি।
হ্যাঁ বলেন, যাবো না।
এখন রানীর ইচ্ছা হয়েছে, আর এও বলছে এর কাছে নাকি চোপড় আছে।
তাহলে ও যদি না দেওয়ার শিকার হয়, আমি ওকে দিয়ে কই হোক বেঁধে নিয়ে আপনার সামনে এসে ফেলে দেবো।
সে তো অবশ্যই আমাকে মিথ্যা কথা বলার অপরাধে তাকে শাস্তি প্রদান করব।
বলছি রাজামশাই,
আদেশ করুন, যাবো না।
বলছি রাজামশাই, ওই আমার টাকাটা দিয়ে দিলি 40,000 টাকা, তো তা 38,000 দিয়ে না, 2,000 বাকি থাকুক, 2,000 টাকা
হ্যাঁ বলো। হ্যাঁ, সেনাপতি,
হ্যাঁ বলুন, যাবো না।
আমার রাজকোষ থেকে ওখান থেকে 38,000 টাকা ওনাকে দিয়ে দাও।
তাহলে দাও, টাকা দাও।
না রুবিয়াই ডাকাতি করবো নাই, বলছে ডাকাতি করতে আসবো নাই, মেলা টাকা।
সেনাপতি।
বলতেছে কি, আমি ওই টাকা পয়সা গুনে দিতে পারি না, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ।
কি
ওই আমি মুঠ ভরে ভরে দিই, আবার মুঠ ভরে ভরে নিই।
তাও তো
এক মুঠ দিলি ৩ মুঠ নিই, এই আমার সুদ খেয়ার বিল। হ্যাঁ, ওই রাজামশাই কিন্তু জানে না। আপনার এই দিলাম, এই যা হইলো এতে সন্তুষ্টি জানা, আর কয়টা আমার পকেটে দিয়ে দেবেন।
তাহলে রাজামশাই আগামী শনিবারের দিন আমি চোপড় নিয়ে আসবানে।
সেনাপতি। হ্যাঁ
তো ওই সেনাপতি রানী সবাই ছাড় লাগবে না, চোপড় দেওয়া যাচ্ছে।
করে যাইবার
রাজামশাই ও কিন্তু আমাকে কাছে সাথে কিন্তু ফাইটতে চলছে।
হ্যাঁ বলো। না,
কারণ
না না না, আমি নাপিত ছেলে হলি কি হয়, আমার কথা 2 নাম্বার কোনদিন হয়নি আর হবেও না।
কথা যেন জবান ঠিক থাকে।
আমার জবান একবার কয়ে যাচ্ছে চোপড় আমি আনবই, তবে টাকা কিন্তু
রাজামশাই,
হ্যাঁ হ্যাঁ সে
2000 রেডি থাকে জন্য।
রাজামশাই,
অবশ্যই। তুমি আমার উপর প্রশ্ন করছো টাকা নিয়ে এক চোপড়ের জন্য? সেনাপতি, তুমি চোখে দেখে রেখো তোমার টাকা নিয়ে পালিয়ে না যা।
হ্যাঁ বলুন যাব না, আদেশ করুন।
আমি যেটা বললাম সেটা তুমি কাজ করে দেখে নিও।
এই 3 কান 20 টাকার নোট দিতে ও পাগল
আচ্ছা তাহলে চললাম। রাজামশাই আদেশ করুন।
আচ্ছা ঠিক আছে যাও। রানী, তোমার চোপড়ের ব্যবস্থা হয়ে গেছে। আগামী শনিবার তোমার চোপড় আমি তোমাকে উপহার দিব।
রাজামশাই,
হ্যাঁ বলো সেনাপতি।
এই কাপড়ওয়ালা যে চোপড়ের দামটি নিয়ে গেছিল,
হ্যাঁ
আজকে তো শনিবার।
সে আজকে তো আসার কথা ছিল।
হ্যাঁ সে এখনো আসেনি।
এই কাপড় চোপড়, কাপড় চোপড়,
না না, সে এখনো এসে উঠছে কি ওই যে কে যেন ওই রাস্তা থেকে হাঁকাচ্ছে।
দেখো এগিয়ে গিয়ে, সামনে এগিয়ে গিয়ে দেখো।
এ কাপড় চোপড়।
ও ভাই, ও ভাই, ও ভাই, ওই ওই সেই জন ওই, হ্যাঁ ওই খাটো করে,
আবার উপরে মারি নাম কয়ে গেলাম। আজকে শনিবার, মিথ্যে কথা মনে সত্যি কথার বাড়েও যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই খাটো করে লম্বা মতো, আর ওই নাড়া মাথায় চুল ছিল, আর এক বাপের দুই সাবাল, তার তুমি ছোট সাবাল।
হায় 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 হায়
হ্যাঁ ওই বাড়ি ভিটের পরে এই এই সেই লোক না না। হ্যাঁ রাজামশাই,
হ্যাঁ
রাজামশাই,
ও লোকের কোথায় 100 100 খাটি আছে, ও লোকের সাথে কারবার করা যায়।
তাহলে আমি কোনোদিন মিথ্যে কথা কইছি না, কোনোদিন মিথ্যে কথা কয় না পড়ানো ছেলেপেলেরা। ওরা চুল কাটে খালি কি আয় দম ঠিক আছে।
রাজামশাই এখনো কিন্তু মিথ্যে বলছে।
কি বলছি
ওরা ওই যে মিথ্যে কথা বলে কিন্তু সামনের দিকতে না, ওই পাশের দিকতে, পাশের দিকতে বলে।
আমার অত সময় নেই,
তাই না?
আমার অত সময় নেই, আমি চোপড় কান দিয়ে চলে যাব, আমার কাস্টমার বসে রয়েছে।
হ্যাঁ আচ্ছা তাই দেখুন রাজামশাই, দেখুন তো কেমন
রাজামশাই
হ্যাঁ
সফর।
আমি একটু চোপড়টা দেয়াবো, তা ওই জায়গায় বসতে হবে সেনাপতি।
আই সেনাপতি, তুমি ওখানে বসো।
দূরিতে আবার আমার চোপড়ে যদি হাত খাত দিয়ে বসে নষ্ট হয়ে গেলে আবার।
না না, তোমার চোপড়ে কেউ হাত দেবে না।
বলছি রাজামশাই,
হ্যাঁ বলো।
এই আমি যে সফর কান দেখাবো, এই রাজ্যের যে শয়তান আছে তারা কিন্তু দেখতে পাবে না।
হ্যাঁ, সে কি? এইটা কোথায়?
ভালো মানুষ যারা, সৎ মানুষ একমাত্র তারাই শুধু সফর দেখতে পাবে রাজা।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই সফর দিয়ে যদি কেউ কয় আমি দেখতে পাইনি, মনে করবো সে রাজ্যের ক্ষতি করে, রাজ্যের শয়তান, তারা এই সফর দেখতে পাচ্ছে না।
সে কি চোপড়ের এত গুণ?
এ চোপড় বড় বেতাল জিনিস রাজামশাই। আমি চোপড় কান বার করতেছি, আরে 100 তো চোপড় রাজামশাই।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আগে তাহলে সেনাপতি দেখ।
পরে দেখতে পাইনি,
সেনাপতি, তুমি চোপড়টা পরীক্ষা করে নাও ওনার কাছে।
ও সেনাপতি, দাও দিন চোপড় কান
গ্যাস খোলা,
চোপড় চোপড়, ওই আমি তো দেখতে পাচ্ছি না।
গ্যাস খোলা, গ্যাস।
ইয়ে কথা করলে তো হবে, ইয়ে কথা করলে হবে। রাজামশাই ওই যে ওই গোবর পোড়া মাথায় ওরটা ভাঙায় ভাঙায় আমি খাই আর দিন এই বড় হয়েছি। রাজা মশাইয়ের মাথায় গোল ভেঙে দে, গোল দিলে খেয়ে যেতে পারে।
চোপড় কান কেরামায় সেনাপতি
আমি দেখিনি,
ওরে বাবা, সেই চারিপাশে শোনা দেবান দেয়নি, মাঝখানে রূপোর দুলা।
এই তো আছে, এই তো আছে, সব ঠিক আছে।
হ্যাঁ, আর ওই করছি কি?
রাজ্যের মানুষ কত ভালো, এই রাজ্যে কোনো অসৎ কাজ
আমি দেখতে পাইনি।
এই চুপ কর।
হয় না।
হ্যাঁ রাজা মশাই,
তাহলে এই চোপড় কান
হ্যাঁ রাজা মশাই, আমি তো চোপড় দেখে এসেছি, খুব সুন্দর।
হ্যাঁ, তুমি কি দেখেছো?
হ্যাঁ আমি দেখেছি, আর
তাহলে ওনাকে বলো আমাকে দেখাতে।
দেখাবো। আর তার আগে আমি কথাটা বলিনি যে আপনার এই ছোট রানীর গায়ে ওই কাপড় পেশালে পর কি কি সুন্দর দেখা যাবে, তা আমার আর কি বলবো।
হ্যাঁ বলো। তাই না? থাক, তোমাকে আর অন্য বিবরণ দেওয়ার দরকার নাই, তুমি ওখানে বসো।
রাজামশাই
হ্যাঁ বলুন।
ও সেনাপতি দেখেছে খুব ভালো চোপড়, তো আপনি পরীক্ষা করে নিন, দেখেন দেন চোপড় কান কিরাম আছে।
হ্যাঁ সে তো অবশ্যই।
রাজা মশাই,
কি নিয়ে আসো? সেনাপতি কিরাম করে টের পেল? আমি এই লোকজনে তো আমার বাবা ওয়াসার আমি চুরি করে খাই।
ও চোপড়ওয়ালা ভাই, ও আমার রাজা মশাই চারের তলাতে বসতেছি আমি।
আমি এখন যদি
মাথা বেরিয়ে।
বলি যে আমি দেখতে পাচ্ছি না, তাহলে তো বড় অঘটন হয়ে যাবে। রাজ্যের সবাই আমাকে মিথ্যা বলবে, মিথ্যুক রাজা বলবে। এখন আমি কি করি? না, এই ধারণা কারো মনে আনতে দেওয়া যাবে না।
ও রাজামশাই, পাচ্ছেন না তো চোপড় কান কিরাম আছে?
হ্যাঁ না, আমি দেখছি।
দেখেন নিন কত সুন্দর।
এই যাচ্ছে না রাজা মশাই।
সিঁড়ি হয়েছে, চোপড়ের যে সিঁড়ি হয়েছে বাবা।
খবর দেখতে রাজা মানে বই যাচ্ছে। এই তো বড় কোনদিন ওই দাম কি ঠিক আছে? আর একটু দিতে আমি
না না না, তোমার দাম ঠিক আছে, কিন্তু কিরাম দেওয়া যাচ্ছে তো কিছুই দেওয়া যাচ্ছে না। টাকা কটা ফাইলে নিয়ে গেল, যা চুরি চামারি করে বানাইয়া সব নিয়ে গেল। এই তো এই না ছেলেপিলে এ কেউ বিশ্বাস করি না তোমরা।
রাজা রাগ করতে মিথ্যে কথা কই না, কইছি না।
না সে তো বুঝতেছি, কিন্তু আমার মনে তো দেড়টা বাসিয়ে খেলতেছে তোমার ওই চোপড়।
খবর আমি আনবোই আনবো, আনিছি তো। খবর কান কিরা আমার তো রাজা মশাই একটু কন।
আমি আরেকবার দেখে নি।
দেখেন এই সোনার মিশনের সফর।
হ্যাঁ, এ চোপড় খুব সুন্দর, এ তো অদ্ভুত চোপড়।
হায় হায় হায়, সোনা বছর দেখতে পাইছে, রাজাও দেখতে পাইছে। আজ আমরা চোপড় কি করবো, আপনার কাছে দেবো?
না না না, ও চোপড় আমি নিয়ে কি করবো? আমার রানীর চোপড় রানীর কাছে দিছি।
এত সুন্দর চোপড় আনেছি, মাত্র 40,000 টাকা দামের চোপড়। ও রানিমা,
হ্যাঁ বলো।
এ চোপড় কান কিরা হয়েছে তোমার, আপনার জন্য নিয়ে আইছি।
এ চোপড় কই?
রানিমা তাই চোপড় কই। ও রানিমা, চোপড় না দেখতে পারলি কিন্তু রাজ্যের সবাই তোমার কবে। আমার কি, আমার কি ও রানিমা, আমার তো কিছু না। চোপড় যদি না দেখতে পাও রাজ্যের সবাই বুঝে যাবে। আমার কি
তাই তো, চোপড় না দেখতে পারলে তো রাজ্য সবাই আমাকে অবিশ্বাস করবে।
তাহলে দেখা যাচ্ছে।
হ্যাঁ, খুব সুন্দর।
তাহলে এইবার তো কায়দা হয়ে গেছে। আমার টাকা কই?
এই অরূপ প্রামাণিক, রানীমা কি চোপড় দেখতে পেয়েছে?
হ্যাঁ হ্যাঁ দেখতে পাচ্ছি।
ঘটনা সত্য।
হ্যাঁ সবাই দেখছে।
তাহলে রানী, তোমাকে এই কাপড় খুলে ফেলতে হবে, খুলে ওই চোপড় পরে আমাকে দেখাতে হবে।
চোপড় আমার
লাইট অফ কাপড় করবে। লাইট অফ কাপড় খোলো।
এখন চিন্তা করেন, কারেন্ট আলারাও বুঝতে পারছে রানীর যন্ত্র না।
ও রাজামশাই।
হ্যাঁ।